Washim Akram ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম আমি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো, আমি সবসময় দেখেছি যে এই কলমি শাকগুলো আপনার ডোবা কিংবা বর্ষার সময় যেখানে পানি জমে থাকে সেখানে এমনিতেই হয়, কিন্তু আমি আসলে জানতাম না আগে যে কলমি শাকগুলো চাষ করা হয়। তো বন্ধুরা দেখেন, এটা খুব সুন্দর একটি পরিকল্পনা। এইরকমভাবে মাঠের ভিতরে বা জমির ভিতরে কলমি শাক কলমি শাক চাষ করে দেশের শাক সবজি ঘাটতি পূরণ করা সম্ভব। দেখেন এখানে পুরা জমিতেই কলমি শাক চাষ করা হয়েছে এবং খুব সুন্দর কলমি শাকগুলো হয়েছে। তো এরকম করে আবাদি জমিতে আমরা ইচ্ছা করলে কলমি শাক চাষ করে কলমি শাক চাষ করে দেশের শাক সবজি আমরা ঘাটতি পূরণ করতে পারি। তো বন্ধুরা, শুধু এই জমিতেই না, দেখেন সামনের জমিতেই কলমি শাক বোনা হয়েছে। যদি আমি এই দিকটা দেখাই, দেখেন এখানে লাউ গাছের বাগান করা হয়েছে পুরা জমি জুড়ে। তো আমরা জমিগুলো ফাঁকা না রেখে জমিতে যে কোনো জিনিস একটা চাষ করে আমরা শস্য উৎপাদন করতে পারি, এতে করে দেশের জন্যই মঙ্গল। যেমন শস্য বা যেসব ফসল আমরা চাষ করব সে ধরনের ফসলের ঘাটতিগুলো থাকবে না, পূরণ হয়ে যাবে। এই জন্য সবাই জমিগুলো ফাঁকা না রেখে অবশ্যই চাষাবাদে জমিগুলো কাজে লাগিয়ে দেব। ধন্যবাদ আজকের মতো। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।